আমার প্রিয়, আমি এটা বলবো না, আমার প্রিয় মানুষ মেহেদী হাসান রাব্বিকে সংক্ষিপ্ত বক্তব্য মাধ্যমে এবং যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে রাখা যায় কিভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ৭ নং পশ্চিম বড়কুল ইউনিয়নের যুব সমাজের উদ্যোগে আজকে যে এই খেলা, এই খেলাতে আসলে আমার অনেক দিন, আমার যেদিন উদ্বোধন হয়েছিল ওই দিনে আসার কথা ছিল। তা আপনারা জানেন যে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন চলছে, সেই কারণে আসলে সময় হয়ে ওঠে নাই। আজকে অনেকটা আমাদের তিনটা ইউনিয়নের প্রোগ্রাম, তো ওই প্রোগ্রামগুলা আজকে রেখেই আজকে ইউনিয়ন ছাত্রলীগের নেতাকর্মীরা যেভাবে আসলে বলছে, তা আসলে আপনাদের ৭ নম্বর ইউনিয়নে আমি কিন্তু অনেক সময় মিছিল মিটিং বলেন, এর বাইরেও অনেক প্রোগ্রামে আমি আসি। এর আগেও আপনারা দেখেছেন এই যে আপনাদের ইউনিয়নে আমরা নির্বাচনের আগে একবার এসেছিলাম। তো নেতাকর্মীদের ইচ্ছে ছিল যে একটা খেলা অনেকদিন আসলে একটা খেলা পরিচালনা করবে, আমাদের যত সহযোগিতা থাকে। তা আমি সবসময় চেষ্টা করি তরুণ প্রজন্মের পাশে থেকে খেলাধুলা এবং মাদক মুক্ত যেভাবে তরুণ প্রজন্ম থাকবে সেই জন্য আমাদের যা যা করার দরকার আমরা তা তা করার চেষ্টা করি। তা আমরা আশা করি আপনাদের এই এলাকায় তরুণ প্রজন্মের যারা আছে, আমাদের বিশেষ করে আমাদের যারা একদম এই ছোট ভাইয়েরা আছে, সবাই খেলাধুলার মধ্যে দিয়ে আগামী দিনে মাদক, ইভটিজিং এগুলো থেকে বিরত থাকবে। খেলাধুলার মধ্যে দিয়েই সাংস্কৃতিকভাবে আমরা আরো এগিয়ে যাব। এই খেলাধুলার কারণেই আসলে মাদক থেকে তরুণ প্রজন্ম দূরে থাকে। আমরা খেলাধুলা যদি প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি ইউনিয়নে চলমান রাখি, তাহলে আমাদের তরুণ প্রজন্ম যারা আছে, যারা আগামী দিনে আমাদের পরিবারের জন্য মঙ্গল গড়ে আনবে, দেশের জন্য মঙ্গল গড়ে আনবে, তাদেরকে আমরা ভালো রাখতে হলে অবশ্যই মাঠে আনতে হবে, খেলাধুলার মাধ্যমে তাদেরকে উজ্জীবিত করে রাখতে হবে। তো সেই প্রেক্ষাপটে আজকে যারা তরুণ প্রজন্ম এই খেলাটির আয়োজন করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ হাজীগঞ্জ পৌরসভা ছাত্রলীগের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শুধু এই খেলা না, তরুণ প্রজন্মের নেতৃবৃন্দরা যখনই যেইভাবে নিজেদের প্রয়োজনে আমাদেরকে, বিশেষ করে আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে আগেও যেমন ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবো। আমরা চেষ্টা করব আপনাদের এই ইউনিয়নে প্রতি বছর, প্রতি বছর যেহেতু এরকম একটি খেলা হয়, আমরা চেষ্টা করব প্রতি বছর যেহেতু আপনারা এই খেলাটি করতে পারেন, এর জন্য আমার যত সার্বিক সহযোগিতা দরকার আছে সবাই সামনে কথা দিলাম, আমার ইনশাল্লাহ সার্বিক সহযোগিতা আপনাদের জন্য থাকবে। এই ইউনিয়নের আজকে যে খেলাটি হয়েছে, আসলে এসে আমার মনটি ভরে গেছে যে নির্বাচনী দুইটা প্রচারণায় না গিয়েও যেহেতু খেলাতে আসতে পেরেছি, অনেক ভালো লেগেছে। ভালো লাগার কারণ একটাই, আজকে দেখলাম যে এখানে যে এরকম সিনিয়ররা জুনিয়রদের যেরকম একটা সহযোগিতা করতেছে এই যে খেলাধুলা চলার জন্য, এটা আসলে এসে আমরা দেখলাম এই যে রিপন ভাই, শাহ আলম ভাই, আরো যারা যারা আছেন, অনেকের নাম আমার জানা নাই, আপনারা যেরকম সহযোগিতা করেছেন, আসলে এই নেতা যারা তরুণ প্রজন্মে তারা যত খেলাধুলা করতে পারে, যে সহযোগিতাটা আপনারা করেছেন, আপনাদের এই সহযোগিতা যদি সব সময় অব্যাহত থাকে, আপনাদের এই সহযোগিতা থাকলেই তরুণ প্রজন্মের যেই আগামী দিনে যারা এই দেশের নেতৃত্ব দিবে, যারা পড়াশোনার মাধ্যমে এবং এই খেলার মাধ্যমে যারা মাদক থেকে বাইরে থাকবে, এদেরকে সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এই খেলাটি যারা
আমাদের একটা আমি যেহেতু মিডিয়ার লোক, এক্ষেত্রে ছাত্রলীগের কোনো কর্মী যদি অন্যায়ভাবে অপরাধের সাথে জড়িত হয়, সেক্ষেত্রে আপনাদের করণীয়?
আমাদের আপনি যেই আসলে আমাদের শুনেন, আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা সবসময় বলি যে মাদক, ইভটিজিং এগুলা থেকে বিরত থাকতে হবে। আর মাদক ইভটিজিং এর সাথে যারা জড়িত থাকবে তারা কখনোই ছাত্রলীগের কোনো রাজনীতির সাথে জড়িত থাকতে পারবে না। এটা শুধু আমাদের নেতাকর্মী যারা আমাদের সাথে রাজনীতি করে, আমরা শুধু সবাইকেই বলি, আপনি আমার, আমি চলে গেলেও আপনি অনেকে জিজ্ঞেস করবেন, মাদক, ইভটিজিং এই দুইটা ছাড়া আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা যেই কোনো বিপদ আপদে পড়বে, আমরা কিন্তু সকলের পাশে থাকবো এবং থাকি। এই দুইটা ব্যাপারে যারা থাকবে না তাদের পাশেই আমরা থাকবো। আর এই মাদক এবং ইভটিজিং এর বিরুদ্ধে আমাদের ছাত্রলীগের সবসময় জিরো টলারেন্স, আমরা এটাতে অব্যাহত থাকবো এবং আছি। আর বিশেষ করে আজকে আপনারা যারা খেলাটির আয়োজন করেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই খেলাটি সব সময় আপনারা এইভাবেই পরিচালনা করবেন, আপনাদের পাশে আমি থাকবো, এই বলে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।